নমস্কার, susmita's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো গন্ধরাজ রেসিপি, যেটা খুব কম তেল মশলায় তৈরি করে নেওয়া যায় আর খুব সহজেই। প্রথমে রুই মাছগুলো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে সামান্য নুন, হলুদ আর গন্ধরাজ লেবুর রস কিছুটা দিয়ে মাছটা ম্যারিনেট করে দশ মিনিটের জন্য একটা জায়গায় রেখে দেবো। অন্যদিকে একটা মিক্সার জারের মধ্যে দু চামচের মতন সর্ষে নিয়ে নিয়েছি আর এক চামচের মতন পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। মিক্সার জারে জল না অ্যাড করে প্রথমে মিশ্রণটা তৈরি করে নেব, আর তারপরে দু থেকে তিন চামচের মতন টক দই দিয়ে ভালো করে ব্লেন্ড করে একটা পাত্রে মশলা ঢেলে রেখে দেবো। এই রান্নাতে অন্য আর কোনো মশলা ইউজ করব না। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দু সাইডটাই হালকা লাল করে ভেজে নেবো। এই রান্নাতে মাছগুলো বেশি না ভাজলেও চলবে। এক সাইডটা যখন হালকা লাল বা বাদামি বর্ণের হয়ে যাবে তখন অন্য সাইডটাই উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেলে এক জায়গায় তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে বেটে রাখা সর্ষে, পোস্ত আর টক দই মিশ্রণটা দিয়ে দেবো। হালকা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তার মধ্যে স্বাদ মতো সামান্য কিছুটা চিনি অ্যাড করব এর মধ্যে টেস্টটা ব্যালেন্সের জন্য, আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
নুন দিয়ে দেবো।
ঝালের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। তারপর মশলাগুলোকে হালকা কষিয়ে নেবো কিছুক্ষণ। মশলাতে যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে মশলার বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দেবো। এই রান্নাতে বেশি গ্রেভি হবে না। তারপর যে ভাজা মাছগুলো ছিল সেই মাছগুলোকে একে একে সব দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু মিনিটের জন্য লো ফ্লেমে গ্রেভিটা ফুটতে দেবো। অন্যদিকে একটা পাত্রের মধ্যে গন্ধরাজ লেবুর চেস্ট কিছুটা গ্রেটারের সাহায্যে ঘষে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে সাদা অংশটা বেরিয়ে না আসে। তারপর যে চেস্টটা ছিল সেটা কড়াইতে দিয়ে দেবো। এরপর ভালো করে মিশিয়ে নেব যাতে ফ্লেভারটা পুরোপুরি আসে। তার মধ্যে কিছুটা গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি।
তারপর ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে গন্ধরাজ রুই তৈরি করে দেখবেন। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করানো রইল। গরম ভাত বা লুচি পরোটার সাথে পরিবেশন করুন। খেতে যেমনই অসাধারণ হয় আর খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। দেখা হবে নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।